আমরা এখন যে বিষয়টি আপনাদের সাথে আলোচনা করব সেটি হলো RTGS লেনদেনে ভুল তথ্য দিলে কি হতে পারে। RTGS এ টাকা পাঠানোর সময় সামান্য ভুল আপনাকে ফাঁসিয়ে দিতে পারে। RTGS বা রিয়েল টাইম গ্রস সেটেলমেন্ট হলো দ্রুত এবং বড় অঙ্কের টাকা লেনদেনের পদ্ধতি। কিন্তু যদি আপনি রিসিভারের অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের নাম বা শাখা অথবা ট্রানজ্যাকশন রেফারেন্স ভুল দেন, তাহলে যে সমস্যাগুলো হতে পারে তা আলোচনা করছি। লেনদেন বাতিল হতে পারে, এমনকি ইচ্ছাকৃত ভুল হলে জালিয়াতির মামলাও হতে পারে। বাংলাদেশ ব্যাংক এই প্রক্রিয়ায় তথ্য সঠিক না হলে কঠোর ব্যবস্থাও নিতে পারে। তাই RTGS এর টাকা পাঠানোর আগে একাধিকবার যাচাই করুন, ভুলে নয়, নিশ্চিত হয়েই লেনদেন করুন।